Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে সব বিকেল 4টে। তো দেখো আমার পাপা তখন শুয়েছিল, এখন উঠে গেছে। উঠে ওকে রেডি করে দিয়েছি, সোনাকে রেডি করে দিয়েছি। দিয়ে এখন আমরা বেরিয়ে পড়বো। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা। আর এখন তো সরস্বতী পুজো, তোমরা সেটা জানোই। তো অবশ্যই ঠাকুর দেখতে যাবো, কিন্তু বাড়ি থেকে রেডি হয়ে একদম রেডি হয়ে বেরোয়নি। এখন যাচ্ছি গিয়ে, তো যেখানে যাবো ঠাকুর দেখতে সেখানে গিয়েই রেডি হব। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের সকাল সকাল বেরোনোর কথা ছিল, কিন্তু বেরোতে পারিনি কিছু কারণের জন্য। তো তাই এখন আমরা বেরিয়েছি। তো এখন রাস্তায় রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। দাদার সঙ্গে আমি যাচ্ছি, দিদি যাচ্ছে, মানে দিদি, আমি আর দাদা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই কাজে গেছে, ও এখন এসে পারেনি, তার জন্য ওর সঙ্গে বেরোবো না। আর ও এমনিতেও ঠাকুর দেখতে যাবে না, ওর খুব ঠান্ডা লেগেছে, জ্বর এসছে। তো আমারও যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না। ও বলছে যাও ঘুরতে যাও, এতদিন পুজো হচ্ছে, তো ছেলেটা তো একদিনও নিয়ে বেরোতে পারোনি ছেলেটাকে, তো আজকেই বেরো, ওকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসো। তো আমি বাড়িতেই থাকবো, টেনশন করো না, আমি কিছু প্রবলেম হলে তোমাকে ফোন করে বলবো। তো তার জন্য আর কি বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে ঠাকুর দেখতে। তো এখন যাচ্ছি হচ্ছে, তোমরা হয়তো বুঝতেই পারছো আমরা মগরায় এসেছি। মগরাতেই ঠাকুর দেখতে বেরোবো, আমরা মাসি বাড়ি যাবো, মাসি বাড়ির থেকে সেজে গুজে রেডি হয়ে তারপর ঠাকুর দেখতে বেরোবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখন দিনের বেলাতে কত লাইটিং হয়েছে। তো তোমাদের লাইটিংগুলো শেয়ার করে এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, কিন্তু তখন জ্বালানো ছিল না, লাইটিংগুলো তখন জ্বালাইনি, তো এখন জ্বালিয়েছে। তো চলো দেখো তোমরা কেমন হয়েছে। আর এখন আমরা রয়েছি একদম মগরার ভেতরে। তো এখন একটু জাম পড়েছিল বলে একটু দেরি হয়ে গেল জ্যামের মধ্যে। পেট্রোল পাম্পে চলে এসেছে, পেট্রোল ভরবে বলে গাড়িতে।
পরীক্ষায় পাস করবো না কিছু না।
তো কি আছে, মুখগুলো তো পরিষ্কার লাগছে, দেখো কিরকম পরিষ্কার লাগছে তো মুখগুলো। আমি কালো, আমাকে পরিষ্কার লাগছে। আর আরেকজনের কথা বলবো না বাবা, এখন আমার। তো তারপরে দেখো ছাদে একটুখানি সবাই আসার পরে ছাদে একটু গল্প করলাম। গল্প করার পরে এখন আমরা নিচে চলে এসেছি। তো সন্ধ্যের টিফিন করলাম, একটু খিচুড়ি দিয়েছিল পাশের বাড়ির থেকে, মাসিদের পুজো হয়েছিল তাই। তো খিচুড়ি খাওয়ার পরে দেখো চটপট করে রেডি হয়ে গেলাম আমরা। তো এখন রেডি হয়ে আমরা ঘুরতে বেরোবো, তো তার জন্য রেডি হয়ে গেলাম, ঠাকুর দেখতে বেরোবো। তো তোমার ঠাকুর দেখতে বেরিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই সবটাই শেয়ার করব, কী কী ঠাকুর হয়েছে, কতগুলো ঠাকুর দেখলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর সঙ্গে তো একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো রাস্তায় এখন বেরিয়ে পড়েছি, মা দুই নাতি নাতনিকে দুই হাতে নিয়ে বেরিয়েছে, মানে হাঁটছে আর কি। তো আমরা মাদের পিছনে রয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কোথায় যাব আমরা। তো এই দেখো আমাকে তো একদম অন্ধকারে দেখাই যাচ্ছে না, এমনিই তো কালো, তার মধ্যে অন্ধকারে আরোই দেখা যাচ্ছে না আমাকে। তো চলো আলোতে যাই, তারপর তোমাদের সঙ্গে আমার মুখটা শেয়ার করছি। এখন দেখতেই পারবে না অবশ্য, আমি সেটা নিয়ে হাসাহাসি করছিলাম যে মুখ দেখা যাচ্ছে না অন্ধকারে, আর এখানটা না লাইটও নেই সেরকম। তো এই দেখো একদম আলোতে চলে এসেছি। তো আমাদের পিছনে এখন সব দিদিরা মাসিরা সবাই চলে এসেছে, বোনরা সবাই রয়েছে আমাদের পেছনে। তো ওদের একটু না আসতে দেরি হলো, আমরা দাঁড়িয়েছিলাম এক জায়গায়, তো এখন আমরা হেঁটে হেঁটে একসঙ্গে যাচ্ছি। তো দেখো আমরা একদম মগরা মেন রোডে চলে এসেছি, আর আমার ছেলে আর মাসি দেখো সামনে রয়েছে, তো দিদাও সামনে হেঁটে যাচ্ছে। তো এই লাইটিংগুলো তোমাদের সঙ্গে আসার সময় শেয়ার করবো, এখন শেয়ার করতে পারছি না। আর দিদারা ওখানে দাঁড়িয়ে আছে খেলনা কিনবে বলে, তো আমরা বলছি যে মেলায় এখনও অত বড় মেলাটা রয়েছে, ওখান থেকে কিনতে পারবে, এখন কিনতে হবে না। তো তার জন্য সবাই হেঁটে হেঁটে চলে এলাম। তো এই দেখো মেন গেট, যেখান থেকে আমরা ঢুকবো, ঠাকুরগুলো দেখবো। তো দেখো কত সুন্দর লাইটিং হয়েছে, আর মগরাতে খুব সুন্দর লাইটিং হয়। তোমাদের সঙ্গে এর আগের ভিডিওতে তো শেয়ার করলামই। তো এর আগের ভিডিওতে পুরো লাইটিংগুলো তোমাদের দেখাতে পারিনি, আজকেও দেখাতে পারবো কি না কোনো গ্যারান্টি দিচ্ছি না, কারণ হচ্ছে গিয়ে বাচ্চাগুলোকে নিয়ে এসেছি তো অতটা হাঁটা যাবে না। এই মগরাতে না প্রচুর ঠাকুর হয়, প্রচুর ঠাকুর হয়, তোমরা আসলে বুঝতে পারবে। আর যারা দেখো তারা তো জানোই যে কত ঠাকুর হয় মগরাতে। সরস্বতী ঠাকুর একদম জমজমাট এখানে আর কি হয় পুজো, সরস্বতী পুজো। তো ওই দেখো একটা প্যান্ডেল কত সুন্দর, দেখো প্যান্ডেলটা বানিয়েছে। তো এই প্যান্ডেলটা কিসের করেছে অতটা না এখন মাথায় আসছে না জানো তো। তো তোমরা দেখো, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে এটা কোথাকার প্যান্ডেল করেছে। তো এখানে অনেক রকম ধরনের মন্দিরের প্যান্ডেল করে। তো আমারও এই প্যান্ডেলটা অনেকটা পুরীর মন্দিরের মতন লাগছে। আমার যেটা মনে হলো সেটা তোমাদের সঙ্গে জানালাম, আর তোমাদের যেটা মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও কিন্তু, ঠিক আছে? তো চলো ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করি যে কী ঠাকুর রয়েছে, কীরকম ঠাকুরটা কত সুন্দর সাজিয়েছে সেটাও তোমাদের সঙ্গে দেখাবো ভিতরটা। তো এইখানে দেখো একটা জোকার সেজে একটা লোক রয়েছে, তো ওনার সবার সঙ্গে ছবি তুলছে। তো আমরা আর ছবি তুলিনি, আমরা ভেতর দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখো এই বাইরেটা এরকম করেছে, ভেতরটা কিন্তু আরও সুন্দর করেছে। অবশ্যই তোমরা দেখো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। স্কিপ যদি করো তাহলে মিস করে যাবে। তো এই দেখো আমরা এখন আস্তে আস্তে ভেতরে ঢুকছি, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর, তার জন্য মানে কিছু কিছু লোক ঢোকাচ্ছে আর কিছু কিছু লোক বের করে দিচ্ছে। তো তারপরে আবার কিছু লোক ঢোকাচ্ছে, বুঝতেই পারছো কীরকম করে ঠাকুর দেখতে হচ্ছে আমাদেরকে। তো এই দেখো কত সুন্দর করেছে, ভেতরের মেশিনারিটা কত সুন্দর করেছে। আর এই দেখো ঠাকুর, সরস্বতী ঠাকুর। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বক বক করবো না, আমি একটু বেশি বকে ফেলছি, আমি নিজেই বুঝতে পারছি।
তো একটা প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো চলো আর একটা প্যান্ডেলে যাওয়া যাক। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, সব দিদা টিদা সবাই সামনে রয়েছে। তো এই দেখো কি সুন্দর পুতুল টুতুল নিয়ে বসেছে এখানে। তো অনেক মেলা, মানে যে কটা প্যান্ডেল ঢুকেছি সব কটাতে কি সুন্দর সুন্দর মেলা। এই দেখো আর একটা মানে মন্দির বানিয়েছে, কিন্তু এই মন্দিরটা কি না আমি একদম বুঝতে পারিনি। তোমরা যদি জেনে থাকো তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো তোমাদের ভেতরটা একটুখানি শেয়ার করি, ভেতরটা কীরকম বানিয়েছে। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো আর একটা প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইটা হচ্ছে গিয়ে তৃতীয় প্যান্ডেলটা। তো এটাও খুব সুন্দর হয়েছে। বাইরেটা এরকম দেখলে কী হবে, ভেতরটা আরও সুন্দর হয়েছে। তো ভেতরে সিনারিটা তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভেতরটা খুব সুন্দর হয়েছে, ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো।
তো দেখো তারপরে চলে এলাম মেলার ভেতরে, প্যান্ডেলটা দেখানোর পরে তারপর মেলার ভেতরে চলে এলাম। আর মেলার ভেতরে এসে আমার ছেলে এই গাড়িগুলো দেখে বললো যে ওই গাড়িগুলোতে চাপবে, তো তার জন্য খুব কান্না করছিলো যে চাপবে বলে। চাপাবো না ভেবেছিলাম যে মেলাতে তাড়াতাড়ি বেরিয়ে যাব, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, বাড়িও যেতে হবে, অনেক জায়গা থেকে ফিরতে হবে। তো কী করবো, কান্না থামাতে পারছিল না দিদি, তো তার জন্য দিদি বললো যে চাপাও। তো ওকে চাপানোর পরে দেখো তারপর আমরা ওখানে চলে এলাম একটুখানি ঘুগনি খাওয়ার জন্য। তো এখানে আমি, দিদি সবাই বসে ঘুগনি খাচ্ছি। দেখো মাও রয়েছে, দিদাও রয়েছে, সবাই ঘুগনি খাচ্ছে না, কয়েকজন ফুচকা খাচ্ছে, কয়েকজন ঘুগনি খাচ্ছে। আর এইদিকে দেখো সব খাওয়া টাওয়ার পরে এখন বেরিয়ে এলাম। বেরিয়ে এসে এখন তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, পুরো ইন্টারেস্টিং ভিডিও, অবশ্যই কিন্তু দেখতে হবে এই ভিডিওটা তোমাদের। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। প্রচুর লাইন পড়েছে, প্রচুর, মানে কখন থেকে যে দাঁড়িয়ে রয়েছি সেটা ধারণার বাইরে। 15-20 মিনিট প্রায় এখানে দাঁড়িয়েই রয়েছি। তো তারপরে দেখো আমাদেরকে এতক্ষণ তপস্যা করার পরে এখন আমাদের ছাড়লো। তো এখন যাব প্যান্ডেলটার ভেতরে, প্রচুর ভিড় হয়েছে। এতগুলো প্যান্ডেল দেখলাম, মানে এতগুলোও না, চারটে প্যান্ডেল দেখলাম। তো চারটে প্যান্ডেলের মধ্যে এই প্যান্ডেলটা বেশি ভিড় হয়েছে, তো প্রচুর লাইন পড়েছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে ভেতরটা কীরকম হয়েছে, কি করছে এরা। তো চলো, এটা হচ্ছে ভূতের প্যান্ডেল, তোমাদেরকে আগেই বলে দিই। তো চলো দেখতে থাকো।
তো আমরা যেটুকুনি ঘুরলাম আমাদের ঘোরা কমপ্লিট, তো আর হাঁটতে পারছি না। তো ভিডিওটা এই অবধি করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে অবশ্যই দেখা হচ্ছে।